আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেওয়াতে আছে আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও সুন্দরীর বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর পরশু দিন ফিরে আসব আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড Nepal is not my country, it is a foreign country, so I cannot comment about uh, the foreign countries. Is the government of India they can utter something? I am not. Uh, but they are the neighboring country. We love Nepal, we love Sri Lanka, we love Bangladesh, we love all the bordering state and Bhutan bordering country. But now the situation if government of India tells us anything, then only উই ক্যান আট সাম ওয়ার্লস আদারওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পারাপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু পোষণ করেনি দ্যাট ইজ অবভিয়াস দ্যাট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিসিশন ইজ কারেক্ট ডিসিশন Because why the people will face the trouble, no? If the peace, until unless peace is restored, how do uh, our people will face the situation? It is not our matter. Oh, but think. this is the document. The voter card is the identity. So Aadhar card inclusion means everybody have the Aadhar card. I think epic card should be included also. Voter's epic card. ভাই যখন হবে তখন বলবো এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছে যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বল্ডিকাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে তো চলো দিজিয়ে না আমারা কে হয় আমার পার্টি তো যে স্ট্যান্ড লিয়া লিয়া ইন্ডিয়া অ্যালায়েন্স কা স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যাও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ড গো দেফটি ফার্স্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এদেশ ওদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে